নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদেরই অনুরোধের আরও একটি ট্রেন টাইম ভিডিও। বিষ্ণুপুর থেকে কোন কোন ট্রেনে আপনি দেওঘর যাবেন? দেওঘর দেওঘরে রয়েছে বৈদ্যনাথ ধাম। সামনে শ্রাবণ মাস, এ মাসেই বাবার মাস বলা হয়। প্রচুর ভক্তরা যাবেন বাবা বৈদ্যনাথের মাথায় জল ঢালতে। সেই সঙ্গে দেওঘরে রয়েছে ঠাকুর অনুকূলচন্দ্রের সবথেকে বড় মন্দির। সারা বিশ্বের প্রচুর ভক্তরা আসেন দেওঘরে। আর দেওঘরের প্রাকৃতিক পরিবেশ ভীষণ সুন্দর। সেই সঙ্গে দেওঘর রয়েছে সনাতন ধর্মীদের প্রচুর মন্দির। একটা সময় মানুষ হাওয়া পরিবর্তনের জন্য দেওঘরে আসতেন। এখানে ত্রিকুট পাহাড় রয়েছে এবং অন্যান্য আরও সুন্দর সুন্দর লোকেশন রয়েছে। এবারে বিষ্ণুপুর থেকে কোন কোন ট্রেনে আপনি দেওঘর যেতে পারেন? দেওঘর যেতে হলে আপনাকে যেতে হবে যশিডিতে। যশিডি থেকে ছ কিলোমিটার দূরত্বে দেওঘর। প্রতিনিয়ত যশিডি থেকে লোকাল ট্রেন চলছে দেওঘর স্টেশন পর্যন্ত। এছাড়াও যশিডি থেকে টোটো, অটো এবং ছোট গাড়ি, বাস সবটাই পেয়ে যাবেন খুব সহজেই। বিষ্ণুপুর থেকে কোন কোন ট্রেন যাচ্ছে যশিডি থেকে? বিষ্ণুপুর থেকে তিনটি ট্রেন যাচ্ছে যশিডিতে, যার মধ্যে দুটি রয়েছে মেল এক্সপ্রেস ট্রেন আর একটি রয়েছে সুপারফাস্ট ট্রেন। তো আজকে আপনাদের প্রথমেই জানাবো যে ট্রেনের কথা, বাইশ হাজার ছশো তেতাল্লিশ Ernakulam Patna superfast express via Asansol. ট্রেনটি সপ্তাহের দুদিন, বুধবার এবং বৃহস্পতিবার বিষ্ণুপুর জংশনের এক, দুই অথবা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল নটা বেজে আট মিনিটে ছেড়ে যায়। যশিডিতে সে পৌঁছাচ্ছে দুপুর দুটো বেজে চুয়ান্ন মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট, রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম পাঁচ ঘন্টা ছেচল্লিশ মিনিট। যাত্রাপথে ছটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দুশো পঁয়ত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty one kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এলএসবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল পয়লা মে উনিশশো উননব্বই সালে। কেরালার এর্নাকুলাম থেকে আসছে এবং যাবে বিহারের পাটনা পর্যন্ত। এরপর আঠেরো হাজার চারশো উনপঞ্চাশ বৈদ্যনাথ ধাম এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার বিষ্ণুপুর জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি এগারোটা বেজে বাইশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর যশিডি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর চারটে বেজে তিন মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন ইস্ট কোস্ট রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম চার ঘন্টা একচল্লিশ মিনিট। যাত্রাপথে সাতটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দুশো পঁয়ত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty kilometre per hours.
আঠেরো হাজার চারশো উনপঞ্চাশ বৈদ্যনাথ ধাম এক্সপ্রেস। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, অত্যাধুনিক এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি ওড়িশার পুরী স্টেশন থেকে আসছে এবং বিষ্ণুপুর, আদ্রা, আসানসোল হয়ে ট্রেনটি পৌঁছাচ্ছে পাটনা জংশনে। এরপর রয়েছে আঠেরো হাজার চারশো উনিশ পুরী জয়নগর উইকলি এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার বিষ্ণুপুর জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি এগারোটা বেজে বাইশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর জসিডিতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর চারটে বেজে তিন মিনিটে। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, আর একজন ইস্ট কোস্ট রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম চার ঘন্টা একচল্লিশ মিনিট। যাত্রাপথে চারটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দুশো পঁয়ত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty kilometre per hours. আঠেরো হাজার চারশো উনিশ পুরী জয়নগর উইকলি এক্সপ্রেস। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসসি থ্রি টায়ার রয়েছে, এসসি টু টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, পেট্রোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। এই ট্রেনটিও কিন্তু পুরী থেকে আসছে। পুরী থেকে এসে বিষ্ণুপুর জংশন, আদ্রা, আসানসোল হয়ে যশোডি হয়ে জয়নগরে যাচ্ছে। জয়নগরে গিয়ে পৌঁছাচ্ছে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিটে, জয়নগর, বিহার। তো বন্ধু, বিষ্ণুপুর থেকে কোন কোন ট্রেনে আপনি deoghar যেতে পারেন? deoghar যেতে হলে আপনাকে যেতে হবে যশিডিতে। যশিডি থেকে ছ কিলোমিটার দূরত্বে deoghar. দেওঘরে রয়েছে বৈদ্যনাথ ধাম, সেই সঙ্গে দেওঘরে রয়েছে ঠাকুর অনুকূলচন্দ্রের সবথেকে বড় মন্দির। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকমের ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।